আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার এই হ্যাচিং মেশিনে আমি যেটা সেটিং করতেছি বা করলাম সেটা হচ্ছে আমার এই মেশিনটা 6টা বাল্ব ছিল আর দুইটা এরকম চরকি ফ্যান ছিল। এই যে এরকম চরকি ফ্যান ছিল, যার পাখনাটা এরকম ছিল, এই যে এরকম পাখনা, এই চরকি ফ্যানটা ছিল। তো এখন যেটা লাগাইছি এটা হচ্ছে, এটাও চরকি ফ্যান, কিন্তু এটা বড়, অনেক বড় ফ্যান। এই দুইটা মিলে আমার এই মেশিনের মধ্যে যে বাতাস সার্কুলেশন করছিল, যে বাতাসটা দিচ্ছিল, তার ডবলেরও বেশি বাতাস এটাতে। তো আমার ডিম এখানে মারা যাচ্ছিল। আমি যেটা মনে করছি যে যেহেতু নিচের বাচ্চা উঠছিল, উপরের বাচ্চা উঠতেছিল না, তার কারণ হচ্ছে যে বাতাস বা হিউমিডিটি বা তাপমাত্রা এগুলা সব ডিমের উপর এককভাবে ছড়াতে পারছিল না। আর না ছড়ানোর কারণ সেটা হচ্ছিল বাতাস কম হচ্ছিল, বাতাস কমের কারণে এটা হচ্ছিল। তো আমি দুইটা ফ্যান আমি অফ করে দিছি, একবার খুলে ফেললাম। এই দুইটা ফ্যানই লাগানো ছিল, খুলে ফেললাম। আমি মাঝখানে বড় একটা ফ্যান লাগাই ফেলছি। মাঝখানে অর্থাৎ যেভাবে আমি করছি সেটা হচ্ছে উপর থেকে নিচে আমি মেপে নিয়েছি, ফিতা দিয়ে, এরকম ফিতা দিয়ে মেপে নিয়েছি। এটার ইঞ্চি হয়েছে প্রায় 60 ইঞ্চি এখান থেকে, তাহলে 15 ইঞ্চিতে এসে আমি এটা বসাইছি। 15, এখানে 15, এদিকে 15, এদিকে 15, 60। আর এদিক থেকে এদিকেও মাঝখানে মাঝখানে এটা দিয়েছি। আর কি করেছি যে তাহলে হলো কি, আমি দুইটা এখান থেকে দুইটা ফ্যানে খুলে রাখলাম, খুলে রেখে আমি একটা ফ্যান সেটিং করলাম। আর ছিল আমার 6টা বাল্ব ছিল এখানে, এখানে এই জায়গাতে, এই জায়গাতে 6টা বাল্ব ছিল। আর দুইটা বাল্বের লাইন আমি একবারে খুলে ফেলছি, আর 4টা শুধু বাল্ব এখানে রাখছি। আর আরেকটা ফ্যান সেট করব, যে ফ্যানটা হচ্ছে ওইটা কুলিং ফ্যান আছে, যেটা হচ্ছে এসি ফ্যান আছে, কুলিং ফ্যান যেটা বলি আমরা না, কুলিং ফ্যান যেটা উপরে থাকে, এরকম একটা ফ্যান আছে আমার, ওই ফ্যানটাও সেট করবো। ওই ফ্যানটা সেট করবো কিভাবে, সব সময় সব যতক্ষণ মেশিন চলবে ততক্ষণ পর্যন্ত তা ঘুরতে থাকবে। আমার এই ফ্যানগুলো কিভাবে ঘুরবে, যতক্ষণ বাল্ব জ্বলবে ততক্ষণ এই ফ্যান চলবে, বাল্ব বন্ধ হয়ে যাবে, আমার এই বড় ফ্যান অফ হয়ে যাবে। তাহলে ভিতরের যে তাপমাত্রাটা, এটা কিন্তু সবসময় তাপমাত্রা, হিউমিডিটি এগুলা সবসময় ঘোরাফেরা করতে হয়। এর মধ্যে যখন ঘোরাফেরা করবে, লড়াচড়া করবে, তখনই ডিমের উপরে প্রভাব ফেলবে, তখনই কিন্তু বাচ্চা বের হবে। কিন্তু যখন এইসব ফ্যান বন্ধ হয়ে যাবে, তখন ওই ভিতরে যে গরমটা, এটা সবসময় লড়াচড়া বা চলতে পারে না, উপরে নিচে নিচে উপরে ডানে বা চলতে পারে না। এই ভিতরের তাপমাত্রাগুলো, আর্দ্রতাগুলো, এগুলা লড়াচড়া করার জন্য বা সব গায়ে লাগানোর জন্য একটা ফ্যান সবসময় চলবে, যাতে এসব ফ্যান বন্ধ থাকলেও ভিতরের গরম আর্দ্রতাগুলো সবসময় ঘোরাতে থাকে। যার জন্য আরেকটা ফ্যান আমি সেট করব, সেটা আমি যখন করব পরবর্তীতে আমি দেব। তো এখন যেটা করলাম সেটা হচ্ছে আমি 6টা বাল্ব ছিল, 2টা আউট করে দিয়েছি আর 4টা লাগালাম। আর 2টা ফ্যান ছিল, যেটা এই ফ্যান চরকি ফ্যান, আমি এই বড় একটা ফ্যান লাগাইছি। এইটাতে আমি আশা রাখি আমার রেজাল্ট ভালো হবে। আর বাল্বগুলো দিয়েছি, এটা মনে রাখবেন, আমি এক অভিজ্ঞ ইনকিউবেটর চান্দিওয়ালার কাছ থেকে আমি একটু সহযোগিতা নিয়েছি। সেটা হচ্ছে ফ্যান থেকে বাল্বের দূরত্ব কত দূর দেব, সে আমাকে বলছে যে কমপক্ষে এক হাতের মতো, এক হাতের মতো এখান থেকে এখানে, আমি প্রায় ওরকম দিয়েছি। তো ফ্যানের দেখেন আমি এই ফ্যানের পাখা থেকে 15 ইঞ্চি, এই ফ্যানের পাখা থেকে 15 ইঞ্চি মাপ করে নিয়েছি প্রত্যেকটা, আর এখান থেকে প্রায় এক হাতে হবে। আমি সেভাবে সেটিং করছি, দুইটার নিচে বাল্ব দিয়েছি, উপরে দুইটার মাঝখানে, মানে ফ্যান থেকে অনেক দূরত্ব আছে, তাহলে এই তাপগুলো ডিমের গায়ে সঠিকভাবে দিতে পারবে। অনেকে যেমন আমার আগে যেটা ছিল সেটা হচ্ছে আমার ফ্যানের নিচে নিচে বাল্ব ছিল, ফ্যানের ওই পাশে বাল্ব ছিল, যার কারণে এটা সমস্যা হতে পারে। এই কাজগুলো করছি। তো আজকে এই পর্যন্ত এই আপডেটটা দিলাম। আমি দেখেন আমি প্রত্যেকটা আপডেটই কিন্তু আপনাদের মাঝে দিই। এটা মনে করেন আমার এই ইনকিউবেটর হ্যাচিং ভিডিও নিয়ে কিন্তু কয়েকটা ভিডিও দিচ্ছি বা দিতে আসি, তো এই জন্য আপনি মনে করবেন একই ভিডিও একই ইনকিউবেটর কি জন্য দিচ্ছে। শোনেন, আমার 10টা কথা একটা হলেও একজনের কাজে লাগতে পারে। আমি 10 বার দেবো একই ভিডিও, তো 10 বারে একটা কাজ আপনার হতে পারে, লাগতে পারে। যদি আমার ইনকিউবেটর ব্যাপারে তেমন কিছুই বুঝি না, তারপরে নিজের অভিজ্ঞতা থেকে এগুলা নিজে নিজে করি। তো আজকে পর্যন্ত কিভাবে আমি এটা করলাম, ফ্যানটা কিভাবে সেট করলাম, ফ্যান থেকে বাল্বের দূরত্ব কত দিলাম, আর আরেকটা অ্যাডজাস্ট ফ্যান সবসময় চলবে, এটা আমি জানালাম। পরবর্তীতে আমার মেশিনে কি রেজাল্ট হয় পরে জানাবো। আসসালামু আলাইকুম।